শুরু হলো সরকারিভাবে রবি মরশুমের ধান ক্রয় প্রক্রিয়া। শনিবার সাবরুমের বটতলা এলাকায় আনুষ্ঠানিকভাবে ধান ক্রয় প্রক্রিয়ার উদ্বোধন করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, 39 মনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ, রাজনগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না মজুমদার, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত সহ অন্যান্যরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, খাদ্য ও কৃষি দপ্তর যৌথ উদ্যোগে এই মরশুমে রাজ্যের মোট 31টি ধান ক্রয় কেন্দ্রের মাধ্যমে 30,000 মেট্রিক টন ধান ক্রয় করার লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে। বর্তমানে ধানের ন্যূনতম সহায়ক মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি কেজি 23 টাকা, যা 2018 সালে ছিল 17 টাকা 50 পয়সা। 2018 সাল থেকে এখনও পর্যন্ত রাজ্যের 1,17,000 কৃষকের কাছ থেকে 2,25,000 মেট্রিক টনের উপর ধান ক্রয় করা হয়েছে। ধানের মূল্য বাবদ প্রায় 446 কোটি টাকা কৃষকদের প্রদান করা হয়েছে।
কর্মসূচি এবারকার মরশুমে খাদ্য দপ্তর এবং কৃষি দপ্তরের যে যৌথ উদ্যোগে আমরা সহায়ক মূল্যে ধান ক্রয় করে থাকি প্রতি বছর দুবার, এবারকার মরশুমের ধান ক্রয় আমরা দক্ষিণ জেলার সাব্রুম মহকুমার এই অঞ্চল থেকে শুরু করলাম। সারা রাজ্যে 31টা paddy procurement centre খোলা হয়েছে এবং দক্ষিণ জেলাও তার মধ্যে একটা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ বিগত দিনে দক্ষিণ জেলা থেকে আমাদের অধিকাংশ ধান আমরা ক্রয় করেছি কৃষকদের স্বার্থে।